হ্যালো বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি পরেশনাথ হিল। কাকা ভাইপো মিলে যাচ্ছি পরেশনাথ হিল জয় করতে। দুর্গম রাস্তা, তার মধ্যেও কাকা ভাইপো প্ল্যান হয়েছে হঠাৎ সারা রাত সারা রাত ট্রেন জার্নির পর পরেশনাথ হিল। দেখছো বন্ধুরা, পুরো আকাশের চূড়ায়। ওখানে আমরা হাওড়া স্টেশনে আছি। আমার পিছনে হাওড়া ব্রিজ, সামনে হাওড়া স্টেশন। এবার স্টেশনে আমরা এক্সপ্রেসে উঠে পড়েছি। সিট পাইনি, তাই জেনারেল বগিতে উঠতে হয়েছে। দীর্ঘ আড়াই তিন ঘন্টা ট্রেন জার্নির পর আমরা নামবো পারসনাথ স্টেশনে। বন্ধুরা, এখন ভোর চারটা বাজে। পরেশনাথ স্টেশনের বাইরে এই যে গাড়িগুলো আছে, এর মধ্যেই চেপে আমরা যাব পারসনাথ পাহাড়ের দিকে। স্টেশনের বাইরে এটা, এই গাড়ি সত্তর টাকা পার হেড ভাড়া। গাড়ি অতিক্রম করে নেমে গেছি, নেমে গিয়ে হাঁটছি। সামনে আমার ভাইপো, আমি পিছনে আছি ক্যামেরা হাতে। দুর্গম রাস্তা দেখতে পাচ্ছ, খাড়াটা কত খাড়া, পুরো আকাশের ছোঁয়ার উদ্দেশ্যে নিয়ে কাকা ভাইপো চললাম। যেমন সন্তু কাকাবাবু, ঠিক তেমন আমি আর আমার ভাইপো চলছি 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 জনমানুষহীন রাস্তা দিয়ে। যে কোনো মুহূর্তে কোনো জন্তু জানোয়ার বা ময়েল সাপের অ্যাটাক হতেই পারে, তার জন্যে হাতে লাঠি নিয়েছি। রাস্তা দেখছো দুর্গম হতে, দুর্গম থেকে আরও দুর্গম হয়ে হতে চললো। শুধু ভিন্ন স্বাদের পাখির ডাক, এছাড়া আর কোনো কিছুই নেই। নিচের কতটা গভীর খাড়া দেখছো, একবার গড়িয়ে গেলে ব্যাস শেষ। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা সাপের টোল, ওটা এইটা আমি ঝাড়খণ্ডে আরেকটা পাহাড়ে গেছিলাম, সেখানেও দেখেছিলাম। এখন আমরা ঝাড়খণ্ডেই আছি, কিন্তু এটা অন্য পাহাড়, পরেশনাথ হিল। প্রায় প্রায় কয়েক হাজার উঁচু উচ্চতায় আমরা উঠতে চলেছি এখন।
আমরা এখন সিংহদ্বারে চলে এসেছি। শুধু ভিউটা দেখো, দার্জিলিং, কাঞ্চনজঙ্ঘা সব কিছুকেই হার মানায়। উপরে আকাশের মেঘের ঘনঘটাও বেশ চোখে লাগার মতো। দূরে যেন কুয়াশার স্তর পড়েছে, ওগুলো কিন্তু রাস্তা আছে, হ্যাঁ, কেন্দ্রের মতো দেখাচ্ছে। আমরা এখন পরেশনাথের টপ টপ যে মন্দিরটা আছে তার উপরেই আমরা এখন দাঁড়িয়ে আছি। এই পরেশনাথের মেন মন্দির, মেন ফটক পুরো আকাশ ছুঁয়ে আছে, দেখতে পাচ্ছ কতটা দুর্গম। আর এটা ভিতরে এখানে একটা ঝাড়বাতি ছিল, সেটা এখন বর্তমানে নেই। এই ভিতরে আছে সোনার সিংহাসন, তার মধ্যে শুধু কোনো এক মহান ঋষির পদ চিহ্ন আছে। পিছনে দেখা যাচ্ছে উকি মারছে দেখো হেলিপ্যাড। এটা আজ আশা করি সামরিক বাহিনীর জন্য আছে। আমার পিছনে ভাইপো আসছে ব্যাগ হাতে নিয়ে। আর এই উপরের ঘনঘটাটা খুব সুন্দর সুন্দর, অতুলনীয়। এবার নিচের দিকে নেমে যাচ্ছি আমরা এখন অন্য পাহাড়ের দিকে যাওয়ার উদ্দেশ্যে নিয়ে। বন্ধুরা, এটা এটা অনলি শর্ট ক্লিপ মার্চ করে করে পোস্ট করলাম, বড় ভিডিও নেক্সট পোস্ট করব। আর পরেশনাথ যাবে কীভাবে তার ডিটেল সম্পূর্ণ আমার নেক্সট ভিডিও দিয়ে দেবো। আমার চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ।